সমাজবিরোধী কার্যকলাপের অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা, উদ্ধার তিনটি আগ্নেয়াস্ত্র, ছ রাউন্ড কার্তুজ। ধৃতের নাম অনুপ পৈলান, বাড়ি খেয়াদহের রানাভুতিয়া গ্রামে। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে তাকে গ্রেপ্তার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে চাপানোত্তর তৈরি হয়েছে এলাকার রাজনৈতিক মহলে। পুলিশ সূত্রের খবর, এলাকায় দীর্ঘদিন ধরেই ভয়ের পরিবেশ তৈরি করে সমাজ বিরোধী কাজ করে যাচ্ছিল পৈলান। তার বিরুদ্ধে এলাকায় তোলা আদায়, সাট্টা এবং জুয়া ঠিক চালানোর অভিযোগ ছিল। এছাড়াও তার বিরুদ্ধে একাধিক থানায় সমাজ বিরোধী কাজকর্ম করারও অভিযোগ আছে। শেষ পর্যন্ত অ্যাকশন নিল পুলিশ। জানা যাচ্ছে, নরেন্দ্রপুর থানার এসআই শান্তনু ব্যাদ গোপন সূত্রে খবর পান যে অনুপ পৈলান তার বাড়িতে আগ্নেয়াস্ত্র রাখে। এই খবর পেতেই তার নেতৃত্বে পুলিশের একটি টিম রানাভুতিয়া গ্রামের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পেছনে অভিযান চালায়। সেখান থেকে তিনটি আগ্নেয়াস্ত্র ও ছ রাউন্ড কার্তুজ উদ্ধার করে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমানে এই সব অস্ত্র নিয়েই সে এলাকায় নিজের দাপট দেখাতো। এদিকে তার বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ রয়েছে। খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বোমাবাজির অভিযোগও রয়েছে। ওই ঘটনায় বেশ কিছু শিশুরও আহত হওয়ার খবর মিলেছিল। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের ক্ষোভ রয়েছে তার বিরুদ্ধে, তাই তার গ্রেপ্তারের খবর স্বভাবতই চাপানোত্তর চলছে এলাকায়। দ্রুত তাকে আদালতে তোলা হবে বলে জানা যাচ্ছে নরেন্দ্রপুর থানার পক্ষ থেকে। দশ দিনের পুলিশি হেফাজতেরও আবেদন জানানো হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।